সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায় নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল, চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন থেকে কার্যকর। তত্ত্বাবধায়ক বাতিলের রায় ছিল কলঙ্কিত, আপিল বিভাগের পর্যবেক্ষণ। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাংলাদেশের গণতন্ত্রের জন্য সহায়ক, এখন থেকে দিনের ভোট আর রাতে হবে না বললেন অ্যাটর্নি জেনারেল। সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ 2025-এর চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। ব্রিফিংয়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আগামীকাল সশস্ত্র বাহিনী দিবস, যথাযোগ্য মর্যাদা এবং নানা কর্মসূচিতে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপিত হবে দিনটি। সশস্ত্র বাহিনীর সদস্যদের প্রধান উপদেষ্টার শুভেচ্ছা। আশুলিয়ায় 6 লাশ পোড়ানো সহ 7 জনের হত্যাকাণ্ডে 16 জনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় রাজসাক্ষী পুলিশের এসআই শেখ আফজালুল হকের জেরা সম্পন্ন। পরবর্তী শুনানি 26শে নভেম্বর। আদালতের রায় সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসাকে বিএনপির দীর্ঘ আন্দোলন সংগ্রামের অর্জন বললেন আমির খসরু মাহমুদ চৌধুরী। দেশের ইতিহাসে এই রায় গুরুত্বপূর্ণ মন্তব্য জামায়াতে ইসলামীর। 4 দিনের সফরে আজ ঢাকায় আসছেন কমনওয়েলথ মহাসচিব, বৈঠক করবেন প্রধান উপদেষ্টা, প্রধান নির্বাচন কমিশনার সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে। গাজায় যুদ্ধবিরতির মধ্যেই আবারও ইসরায়েলের হামলা, 12 শিশু সহ অন্তত 32 ফিলিস্তিনি নিহত, আহত 88 জন। এবং আয়ারল্যান্ডের বিপক্ষে মিরপুর টেস্টের দ্বিতীয় দিন শেষে প্রথম ইনিংসে 378 রানে এগিয়ে টাইগাররা। 100তম টেস্টে সেঞ্চুরি করে ইতিহাস করলেন মুশফিকুর রহিম। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রাত ৮টার সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে পুনর্বহালের রায় দিয়েছেন দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। তবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নয়, তার পরের জাতীয় সংসদ নির্বাচন থেকে এই ব্যবস্থা কার্যকর হবে বলে রায়ে উল্লেখ করা হয়েছে। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ আজ এই রায় দেন। 2011 সালে ত্রয়োদশ সংশোধনীতে যুক্ত করা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেয়া আপিল বিভাগের রায় পুনর্বিবেচনা চেয়ে সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সহ কয়েকজন বিশিষ্ট নাগরিকের করা আবেদনের পরিপ্রেক্ষিতে এই রায় দেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। রিপোর্ট আরফিন মাসুদের।
১৯৯৬ সালে তত্ত্বাবধায়ক সরকারের বিধান এনে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী সংসদে পাশ করে তৎকালীন বিএনপি সরকার। পরবর্তীতে ২০১১ সালের ১০ মে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করে রায় দেন তখনকার প্রধান বিচারপতি ABM Khairul হকের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ। এর মধ্য দিয়ে দেশের মানুষের ভোটের অধিকার হরণ করে ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার, যার জ্বলন্ত প্রমাণ ২০১৪, ১৮ এবং ২৪-এর সংসদ নির্বাচন। ২৪-এর ৫ আগস্ট আওয়ামী লীগের পতন হলে আবারও সামনে আসে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিষয়টি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে ৮ জন বিশিষ্ট ব্যক্তি রিভিউ আবেদন করলে শুনানির পর আপিলের অনুমতি দেন সর্বোচ্চ আদালত। ১০ দিনের শুনানি শেষে আজ ২০ নভেম্বর রায় ঘোষণা করেন প্রধান বিচারপতি ডক্টর রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের ৭ সদস্যের পূর্ণাঙ্গ বেঞ্চ। পরে সাংবাদিকদের ব্রিফ করেন বিএনপি পক্ষের আইনজীবীরা। বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাস্তবায়ন হচ্ছে না এই ব্যবস্থা। এই ব্যবস্থা কার্যকর হবে চতুর্দশ সংসদ নির্বাচন থেকে।
আমাদের দেশের আইন এবং বিচার এবং সংবিধান মোতাবেক এই রায়টি হবে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত সর্বশেষ সুপ্রিম কোর্টের রায়। আমরা প্রত্যাশা করি এই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায় এটা ইমিডিয়েটলি এই সংবিধানে ফিরে এসেছে। আদালত বললেও আদালত কিন্তু বলেছে এর কার্যকারিতা প্রসপেক্টিভলি, এই রায়ের কার্যকারিতা হিসেবে পরবর্তী নির্বাচন হবে 2026 সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিতব্য নির্বাচনের পরে।
রায়ের ফলে আবার তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে এসেছে। দেশের মানুষ এতদিন যে ভোট দিতে পারে নাই, তারা এখন ভোট দিতে পারবে। এবং সর্বশেষ যে কথাটি আদালত বলেছেন যে পার্লামেন্ট এবং এই যে রায়টি হলো প্রসপেক্টিভ।
আপিলকারী ও জামায়াতে ইসলামীর পক্ষের আইনজীবীরা বলেন, এই রায়ের মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য সৃষ্টি হয়েছে।
ডেমোক্রেসি, ফ্রি ফেয়ার নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, এগুলো হলো ইনসেপারেবল টুইন। একটা থেকে আরেকটাকে আলাদা করা যাবে না। একটা পিলার ছাড়া যেরকম ঘর দাঁড়িয়ে থাকা যায় না, কেয়ারটেকার গভর্নমেন্ট হলো এরকম একটা পিলার। এটিকে সরিয়ে ফেললে অবাধ নির্বাচন সম্ভব নয়, অবাধ নির্বাচন না হলে ডেমোক্রেসিও সম্ভব নয়।
গত ১৫ বছর ধরে যে স্বৈরতান্ত্রিক ব্যবস্থা চালু হয়েছিল তার সূচনা হয়েছিল বিচারপতি খায়রুল হকের নেতৃত্বে দেয়া এই রায়ের মাধ্যমে, এবং এই রায় এত বাজে একটা রায় ছিল, এটা অনেক ধরনের ভুলে পরিপূর্ণ ছিল এবং এটা এমন একটা রায় যার চেয়ে খারাপ রায় আর লেখা সম্ভব নয় বলে আমার মনে হয়।
আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের মাধ্যমে নির্বাচন ব্যবস্থাকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হয়েছিল, যার ফলে তিন তিনটি নির্বাচন আমাদের বিতর্কিত নির্বাচন হয়েছে, জালিয়াতি নির্বাচন হয়েছে। তো আমরা আশা করি তার অবসান ঘটবে। আমরা ভবিষ্যতে এর মাধ্যমে, এই রিভিউ পিটিশন গ্রহণের মাধ্যমে আমাদের সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পথ সুগম হবে।
রায়ে সন্তোষ প্রকাশ করেন এনসিপি সমর্থিত ন্যাশনাল লয়ার্স অ্যালায়েন্স।
ত্রয়োদশ সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার গঠন বিষয়ে যে বিধানগুলো প্রণীত ছিল সেই বিধানগুলো পরবর্তীতে আমরা নতুন সংসদে সংবিধান সংস্কার সভা গঠিত হলে সেখানে জুলাই সনদ, জাতীয় সনদের যে প্রস্তাব, সেই প্রস্তাব অনুযায়ী আমরা তত্ত্বাবধায়ক সরকার গঠনের বিধানগুলো প্রণয়ন করব ইনশাআল্লাহ।
রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান জানান, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা দেশের গণতন্ত্রের জন্য সহায়ক।
Judgment is always retrospective unless it is given prospective.
বলেন, এখন দিনের ভোট আর রাতে হবে না।
ওনারা এটাকে প্রসপেক্টিভ ইফেক্ট দিয়েছেন। The law is always prospective unless it is given retrospective effect. Judgment is always retrospective unless it is given prospective effect. তো ওনারা এটাকে প্রসপেক্টিভ ইফেক্ট দিয়েছেন, অর্থাৎ আগামী সংসদ ডিজলভ হওয়ার পর থেকে এরাই কার্যকর হবে। ফলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল হলো। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে 1996 সালের ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে আনা হয়েছিল। সেইটাকে সংবিধানের সাথে সাংঘর্ষিক না বলে এটাকে সাংবিধানিক হিসেবেই ঘোষিত হলো। তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটি সহায়ক ব্যবস্থা হিসেবেই হয়তো ফুল জাজমেন্টে আসবে, কারণ কনক্লুশন যেটা আসছে এই লাইনে সাবমিশনের বেসিসে। আজ থেকে বাংলাদেশের মানুষ আগামী দিনে নিজের ভোট নিজে দিতে পারবেন, দিনের ভোট রাতে হবে না, মৃত মানুষ এসে ভোট দিয়ে যাবেন না, এরকম একটি গণতান্ত্রিক মহাসড়কে চলা শুরু করলেন বলে আমরা মনে করি।
অ্যাটর্নি জেনারেল বলেন, ভবিষ্যতে গণতন্ত্রের স্বার্থে এই রায় নিয়ে আর রিভিউ করার সুযোগ নেই। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে এলেও আগামী চতুর্দশ নির্বাচনের আগ পর্যন্ত সংবিধানে তা থাকবে ঘুমন্ত অবস্থায়। তবে আইনজ্ঞরা বলছেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রক্রিয়ার পরিবর্তন পরিবর্ধন করতে পারবেন জাতীয় সংসদ। Arifin Masud, BTV news, Dhaka.
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের দেওয়া রায়কে ঐতিহাসিক বলে আখ্যায়িত করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, উচ্চ আদালতের নির্দেশ মোতাবেক আগামীতে যে সংসদ গঠিত হবে তা ভেঙে যাবার 15 দিনের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে।
একটা ঐতিহাসিক রায় হয়েছে। আমরা জানি যে আমরা দীর্ঘদিন সংগ্রাম করে তত্ত্বাবধায়ক সরকার পেয়েছিলাম, এটা আমাদের ভোটের নিশ্চয়তা দিয়েছিল এবং তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে আমরা বেশ কয়েকটা সুষ্ঠু অবাধ নির্বাচন দেখেছিলাম এবং সবসময় দেখতাম ক্ষমতাসীন দল পরাজিত হতো এবং এটা আমাদের কাছে খুব স্বাভাবিক মনে হতো বাংলাদেশের ক্ষমতাসীন দলগুলো যে ব্যর্থতা থাকে সেটার প্রেক্ষিতে। তো আমরা খুবই আনফর্চুনেটলি আমাদের একজন সাবেক প্রধান বিচারপতির নেতৃত্বে রায় দিয়ে এটাকে অবৈধ ঘোষণা করা হয় এবং তারপরে এটা সুযোগ নিয়ে তৎকালীন আওয়ামী লীগ সরকার পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এটা বাতিল করে। তো প্রথমে পঞ্চদশ সংশোধনীটা অবৈধ ঘোষিত হয়েছে। আপনারা জানেন মাস দুয়েক আগে একটা রায় সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক সাহেব উনি যেভাবে অত্যন্ত প্রশ্নবিদ্ধভাবে যে রায় দিয়েছিলেন তত্ত্বাবধায়ক সরকার অবৈধ, সেই রায়টা বাতিল হয়েছে। So right at this moment তত্ত্বাবধায়ক সরকার পুনরুজ্জীবিত হয়েছে আমরা বলতে পারি, কিন্তু এটা কার্যকর হবে আগামী সংসদ নির্বাচনের পরে, কারণ এখন সংসদ ভেঙে যাওয়ার পর তত্ত্বাবধায়ক সরকার হয়, এখন সংসদের অস্তিত্বই নাই এবং আমাদের উচ্চ আদালতের নির্দেশ মোতাবেক আগামীতে যে সংসদ গঠিত হবে সেই সংসদ যখন ভেঙে যাবে তার 15 দিনের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে।
সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ 2025-এর চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকে ভূমি ব্যবহার নিয়ন্ত্রণ ও কৃষি ভূমি সুরক্ষা অধ্যাদেশ 2025-এর চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এছাড়া মানব পাচার, অভিবাসী চোরাচালান প্রতিরোধ দমন অধ্যাদেশ 2025-এর খসড়া নীতিগত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। বৈঠকে উপদেষ্টা পরিষদের সদস্যবর্গ ও সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন। বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফিং করেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। আইন উপদেষ্টা বলেন, সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ 2025-এর চূড়ান্ত অনুমোদনের ফলে নিম্ন আদালতের বিচারকদের নিয়ন্ত্রণ, তত্ত্বাবধান, পদায়ন শৃঙ্খলা ও ছুটির বিষয়াদি সম্পূর্ণভাবে সুপ্রিম কোর্ট সচিবালয়ের মাধ্যমে পরিচালিত হবে। এক্ষেত্রে সরকারের আর কোনো নিয়ন্ত্রণ থাকবে না।
এই অধ্যাদেশ কার্যকরী হওয়ার পর নিম্ন আদালতের বিচারকদের যে কন্ট্রোল, কন্ট্রোল বলতে কি বোঝায় এটা বলি, নিম্ন আদালতের বিচারকদের পদায়ন, বদলি, পদোন্নতি, শৃঙ্খলাজনিত বিষয়াদি, ছুটি সংক্রান্ত বিষয়াদি, এমনকি নিম্ন আদালতের বিচারকদের নিয়োগ, কর্মের শর্তাবলী নির্ধারণ, সমস্ত কিছু সুপ্রিম কোর্টের সচিবালয় করবে। আইন মন্ত্রণালয় যেটা করতো এটা সম্পূর্ণভাবে সুপ্রিম কোর্টের সচিবালয়ের হাতে চলে যাবে। অন্য যারা আছেন বিচার বিভাগে যারা কাজ করেন বিচারক, তারা অন্য কোনো কোনো জায়গাতে প্রশাসনিক দায়িত্ব পালন করেন, যেমন ধরেন নির্বাচন কমিশন, দুর্নীতি দমন commission, judicial administration training institute, আইন কমিশন, এই ধরনের প্রতিষ্ঠানে, সরকারি প্রতিষ্ঠানে বিচার বিভাগীয় কর্মকর্তারা, নিম্ন আদালতের বিচারকরা প্রশাসনিক দায়িত্ব পালন করেন। মন্ত্রণালয়ের মধ্যে ওনারা প্রশাসনিক দায়িত্ব পালন করেন। এই যে প্রশাসনিক দায়িত্ব নিম্ন আদালতের যে বিচারকরা পালন করবেন, ওনাদের কাজের শৃঙ্খলা, ছুটির বিষয়াদি, কন্ট্রোল, এটা কিন্তু আইন মন্ত্রণালয়ের হাতেই থাকবে।
এক প্রশ্নের জবাবে ডক্টর আসিফ নজরুল বলেন, মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে ফেরত চেয়ে ভারতকে চিঠি দেওয়া হচ্ছে।
মানবতা বিরোধী অপরাধের জন্য মৃত্যুদণ্ডপ্রাপ্ত আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, ওনাদের এক্সট্রাডিশনের জন্য আমরা চিঠি দিচ্ছি এবং এর পাশাপাশি ওনাদের প্রত্যর্পণ করার জন্য, যেহেতু ওনারা এখন কনভিক্টেড, মৃত্যুদণ্ডপ্রাপ্ত, কাজেই আমরা মনে করি ভারতের এখন বাড়তি দায়িত্ব রয়েছে তাদের ফেরত দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষের বিচারের আকাঙ্ক্ষা সেটা পূরণ করার জন্য এই দায়িত্ব পালনে ভারত যেন আমাদের সাথে এক্সট্রাডিশন চুক্তি অনুযায়ী তার অব্লিগেশন পালন করে, সেই জন্য সেটা স্মরণ করিয়ে দিয়ে ভারতকে আমরা চিঠি দিচ্ছি। একই সাথে সাথে এই কনভিক্টেড ব্যক্তিদের দেশে ফেরানোর জন্য আন্তর্জাতিক যে অপরাধ আদালত রয়েছে রোমে, সেখানে আমরা কোনো রকম অ্যাপ্রোচ করতে পারি নাকি সেটা বিচার বিবেচনা করার জন্য আমরা অচিরেই বসে সিদ্ধান্ত নিব।
প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের জানান, গত বছরের ৮ই আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর চলতি বছরের ৩১ আগস্ট পর্যন্ত উপদেষ্টা পরিষদের বৈঠকে ৩৯৪টি বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। এর মধ্যে ৩২২টি বাস্তবায়িত হয়েছে আর ৭২টি সিদ্ধান্ত বাস্তবায়নাধীন রয়েছে।
বৈঠকে গত বছর 8ই অগস্ট থেকে 31শে অগস্ট পর্যন্ত যে কয়টা মিটিং হয়েছে, মোট 51টা মিটিং হয়েছে, সেই মিটিং এর সিদ্ধান্ত সমূহের উপরে একটু আলাপ হয়েছে এবং 394টি ডিসিশন নেওয়া হয়েছিল এই কাউন্সিল অফ অ্যাডভাইজার মিটিং গুলোতে। 394 decisions were taken, তার মধ্যে ইমপ্লিমেন্টেড হয়েছে 322টি, which is 82%। তো যতগুলো ডিসিশন হয়েছে তার 82% ইমপ্লিমেন্টেড হয়েছে। According to the cabinet secretary, এটা হচ্ছে রেকর্ড ইমপ্লিমেন্টেশন। এরকম এই এত কম সময়ে এতগুলো ডিসিশন নেয় এবং ইমপ্লিমেন্টেশন এর আগের কোনো গভর্নমেন্ট 54 বছরে হয়নি। আর 72 decisions are under implementation, বাকি যে কয়টা আছে। আর ক্যাবিনেটে মোট 251টি সারসংক্ষেপ উপস্থাপিত হয়েছে এবং এটা নিয়ে ডিসকাশন হয়েছে।
জুলাই গণ অভ্যুত্থানে সাভারের আশুলিয়ায় ৬ লাশ পোড়ানো সহ ৭ হত্যাকাণ্ডে সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ১৬ জনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় রাজসাক্ষী পুলিশের এসআই শেখ আফজালুল হকের জেরা শেষ হয়েছে। পরবর্তী শুনানি ২৬ নভেম্বর। বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর ৩ সদস্যের বিচারিক প্যানেলে আজ সকালে রাজসাক্ষীর জেরা শুরু হয়। ট্রাইব্যুনালের অপর সদস্যরা হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিদ এবং জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। রাজসাক্ষী পুলিশের এসআই শেখ আফজালুল হককে জেরা করেন আসামি পক্ষের আইনজীবীরা। এর আগে গতকাল তার সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেন ট্রাইব্যুনাল। জবানবন্দিতে শহীদ পরিবার ও ট্রাইব্যুনালের কাছে ক্ষমা চেয়েছেন এসআই আফজালুল হক।
যথাযথ মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আগামীকাল ২১শে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস উদযাপিত হবে। দেশের সব সেনানিবাস, নৌ ঘাঁটি ও স্থাপনা এবং বিমান বাহিনী ঘাঁটির মসজিদ সমূহে দেশের কল্যাণ ও সমৃদ্ধি, সশস্ত্র বাহিনীর উত্তরোত্তর উন্নতি ও অগ্রগতি এবং স্বাধীনতা যুদ্ধে আত্মোৎসর্গকারী সশস্ত্র বাহিনীর শহীদদের রুহের মাগফিরাত কামনা করে ফজরের নামাজ শেষে বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে দিবসের কর্মসূচি শুরু হবে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা যায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ১৯৭১ সালে মহান স্বাধীনতা যুদ্ধে আত্মোৎসর্গকারী সশস্ত্র বাহিনীর সদস্যদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা শুক্রবার সকালে ঢাকা সেনানিবাসের শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করবেন। এরপর সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan নিজ বাহিনীর পক্ষ থেকে শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করবেন। এছাড়াও তিন বাহিনীর প্রধান সশস্ত্র বাহিনী বিভাগে প্রধান উপদেষ্টার সঙ্গে এবং বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। সশস্ত্র বাহিনী দিবস ২০২৫ উপলক্ষে প্রধান উপদেষ্টা ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে নির্বাচিত খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও উত্তরাধিকারীদের সংবর্ধনা দেবেন। এ সময় প্রধান উপদেষ্টা ১০১ জন নির্বাচিত খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও উত্তরাধিকারীদের মধ্যে শুভেচ্ছা স্মারক বিতরণ ও শুভেচ্ছা বিনিময় করবেন। দিবসটি উদযাপন উপলক্ষে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে ২১শে নভেম্বর বিকেল ৪টায় ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হবে। ঢাকা ছাড়াও বরিশাল, কক্সবাজার, বগুড়া, সিলেট, ঘাটাইল, চট্টগ্রাম, যশোর, রংপুর ও খুলনা সেনানিবাস অথবা ঘাঁটিতে সংশ্লিষ্ট এরিয়া সদর দপ্তরের ব্যবস্থাপনায় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হবে। এদিকে দিনটি যথাযোগ্য মর্যাদায় পালনের জন্য ঢাকার বাইরে দেশের অন্যান্য সেনা গ্যারিসন, নৌজাহাজ ও স্থাপনা এবং বিমান বাহিনী ঘাঁটিতেও বিভিন্ন কর্মসূচি পালন করা হবে। ঢাকা, খুলনা, চাঁদপুর, বরিশাল ও চট্টগ্রামে বিশেষভাবে সজ্জিত নৌবাহিনীর জাহাজসমূহ ২১শে নভেম্বর দুপুর ২টা থেকে সূর্যাস্ত পর্যন্ত সর্বসাধারণের দেখার জন্য নিকটস্থ ঘাটে অবস্থান অথবা নোঙর করবে। দিবসটি উপলক্ষে ২১শে নভেম্বর বাংলা ও ইংরেজি বিভিন্ন জাতীয় দৈনিক বিশেষ ক্রোড়পত্র প্রকাশ করবে। এছাড়াও সশস্ত্র বাহিনীর পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এদিকে দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সেনা, নৌ ও বিমান বাহিনীর সকল সদস্যকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। এক বাণীতে প্রধান উপদেষ্টা বলেন, আমাদের মহান মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর সদস্যরাই প্রথম প্রতিরোধ যুদ্ধে এগিয়ে আসেন এবং দীর্ঘ লড়াইয়ে নেতৃত্ব দেন। সেনা, নৌ ও বিমান বাহিনীর অকুতোভয় সদস্যরা ২১শে নভেম্বর সম্মিলিতভাবে দখলদার বাহিনীর বিরুদ্ধে পাল্টা আক্রমণের সূচনা করেন। হানাদার বাহিনীকে পরাজিত করে ১৬ ডিসেম্বর আমরা চূড়ান্ত বিজয় অর্জন করি। সশস্ত্র বাহিনীর সদস্যগণ দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি জনগণের সাথে একত্রে কাজ করে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। ৩ দিনের সফরে আগামী শনিবার ঢাকায় আসছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবগে। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে এ তথ্য জানান পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম। তিনি বলেন, সফরের প্রথম দিন প্রধান উপদেষ্টার সঙ্গে আনুষ্ঠানিক দ্বিপক্ষীয় বৈঠকে মিলিত হবেন শেরিং টোবগে। সফরকালে দুদেশের মধ্যে ৩টি চুক্তি ও সমঝোতা স্মারক সই হবার কথা রয়েছে। প্রতিনিধি পর্যায়ে দ্বিপক্ষীয় বৈঠকে বাণিজ্য, বিনিয়োগ, যোগাযোগ, শিক্ষা, পর্যটন, সাংস্কৃতিক ও ক্রীড়া সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার বিষয়ে আলোচনার কথাও রয়েছে বলে জানান পররাষ্ট্র সচিব। সফর শেষে তিনি আগামী সোমবার ঢাকা ত্যাগ করবেন ভুটানের প্রধানমন্ত্রী।
মাননীয় প্রধান উপদেষ্টার আমন্ত্রণে আগামী 22-24 নভেম্বর 2025 তারিখে ভুটানের মাননীয় প্রধানমন্ত্রী জনাব শেরিং তোবগে বাংলাদেশে রাষ্ট্রীয় সফর করবেন। বাংলাদেশ ও ভুটানের মধ্যে একটি ঐতিহাসিকভাবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিদ্যমান রয়েছে। আসন্ন সফরে এই সম্পর্ক আরো বিস্তৃত ও গভীর করবার জন্য পারস্পরিক সহযোগিতা কিভাবে আরো বৃদ্ধি করা যায় সে বিষয়ে আলোচনা হবে।
কমনওয়েলথ মহাসচিব শার্লি বচওয়ে আজ বাংলাদেশে তার প্রথম আনুষ্ঠানিক সফর শুরু করেছেন। সফরে শান্তি, স্থিতিশীলতা, গণতন্ত্র, সুশাসন ও সমৃদ্ধির ক্ষেত্রে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নে সহযোগিতা বাড়ানো সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করবেন তিনি। কমনওয়েলথ সচিবালয় জানিয়েছে, ৫ দিনের সফরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, প্রধান নির্বাচন কমিশনার, হাই কমিশনার সহ অন্যান্য প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন কমনওয়েলথ মহাসচিব। ২০২৬ সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনকে সামনে রেখে তার এই সফরটিকে বাংলাদেশের জাতীয় অভিযাত্রায় এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ হিসেবে বর্ণনা করেছে সচিবালয়। বৈঠকে মহাসচিব সংশ্লিষ্ট পক্ষগুলোর কাছে কমনওয়েলথের নতুন কৌশলগত পরিকল্পনাও তুলে ধরেন। সেখানে গণতন্ত্রকে ৩টি মূল স্তম্ভের একটি হিসেবে চিহ্নিত করা হয়েছে। এছাড়াও বাংলাদেশের জনগণকে কিভাবে কার্যকর ও লক্ষ্যভিত্তিক সহায়তা দেওয়া সম্ভব সে বিষয়ে তিনি সবার মতামত নেবেন। সফরের আগে বচওয়ে বাংলাদেশকে কমনওয়েলথের গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে অভিহিত করেন। তিনি স্মরণ করিয়ে দেন, স্বাধীনতার পরপরই বাংলাদেশ প্রথম আন্তর্জাতিক সংস্থা হিসেবে কমনওয়েলথে যোগ দেয়। তিনি বলেন, কমনওয়েলথ ও বাংলাদেশের মধ্যে শক্তিশালী অংশীদারিত্ব রয়েছে। দেশটির পরবর্তী নির্বাচনের আগে এই সম্পর্ক আরও বেশি গুরুত্ববহ।
কমনওয়েলথ সনদের আলোকে তিনি অংশীজনদের সঙ্গে সরাসরি মতবিনিময় করবেন বলেও জানান। এর মাধ্যমে বাংলাদেশের বাস্তব পরিস্থিতি নিবিড়ভাবে উপলব্ধি করার চেষ্টা করবেন এবং অংশীদারিত্ব ও পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে কার্যকর সহায়তার খাত খুঁজে বের করবেন। লন্ডনে নিযুক্ত বাংলাদেশ হাইকমিশন জানিয়েছে, এই সফর বাংলাদেশ ও কমনওয়েলথের সম্পর্ক আরও সুদৃঢ় করবে বলে আশা করা হচ্ছে। চলতি আমন মৌসুমে ধান ও চাল সংগ্রহ কার্যক্রম আজ থেকে শুরু হয়েছে, চলবে আগামী 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। বিকেলে সচিবালয়ে আমন মৌসুমে ধান ও চাল সংগ্রহের কার্যক্রম নিয়ে আয়োজিত এক প্রেস ব্রিফিং এ তথ্য জানান খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। উপদেষ্টা জানান, এই বছর 50,000 মেট্রিক টন ধান ও 6 লাখ টন সিদ্ধ চাল এবং 50,000 মেট্রিক টন আতপ চাল সংগ্রহ করা হবে। খাদ্য উপদেষ্টা জানান, সরাসরি কৃষকের কাছ থেকে প্রতি কেজি ধান 39 টাকা, আতপ চাল 49 টাকা এবং সিদ্ধ চাল 50 টাকা কেজি দরে কেনা হবে। তিনি জানান, এবার ধান ও চাল সংগ্রহের যে লক্ষ্যমাত্রা ধরা হয়েছে তার থেকে বেশি সংগ্রহ করা হবে। তবে ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের আগেই আমন সংগ্রহ অভিযান শেষ করতে চায় সরকার, জানান আলী ইমাম মজুমদার।
ফেব্রুয়ারি যেহেতু জাতীয় নির্বাচনের জন্য নির্ধারিত, সুতরাং আমাদের মাঠ প্রশাসনের সাথে যারা যত ডিপার্টমেন্ট আছে, জেলা প্রশাসন তো বটেই, এখানে খাদ্য ডিপার্টমেন্টের লোকেরাও কিন্তু ইলেকশনের কাজের সাথে জড়িত থাকবে। কেউ প্রিসাইডিং অফিসার হবে, কেউ পোলিং অফিসার হবে, বিভিন্ন রকম জড়িত থাকবে। সুতরাং এর আগে প্রায় সবটা সংগ্রহ করে ফেলার জন্য ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। ধান কেনা হবে প্রতি কেজি 34 টাকা দরে, চাল কেনা হবে সিদ্ধ চাল 50 টাকা কেজি, আতপ চাল 49 টাকা কেজি। আজকে থেকে সংগ্রহ শুরু হবে ইনশাল্লাহ। আপনারা আমাদের সর্বশেষ মেয়াদ আছে ফেব্রুয়ারি। আমরা আশা করছি যে টার্গেট যেটা দেয়া হয়েছে, আপনারা জানতে পেরেছেন এর মধ্যে যে আমরা 50,000 টন ধান, 5 লাখ টন সিদ্ধ চাল আর 50,000 টন আতপ চাল এটা দেওয়া হয়েছে। এটা টার্গেটটা কিন্তু মিনিমাম, তাদেরকে যেটা আমরা বলেছি টার্গেটটা মিনিমাম, ম্যাক্সিমাম যত করতে পারে।
বাংলাদেশ অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ সমর্থন করে না বলে জানিয়েছেন ভারতে সফররত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। সেই সঙ্গে যে কোনো পরিস্থিতিতে সব ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঢাকা জিরো টলারেন্স নীতি অনুসরণ করে বলেও জানিয়েছেন তিনি। আজ দিল্লিতে দেশটির প্রধানমন্ত্রী কার্যালয়ে আয়োজিত সপ্তম জাতীয় উপদেষ্টা সম্মেলন কলম্বো নিরাপত্তা কনক্লেভে বক্তব্যকালে এমনটা জানান তিনি। উপদেষ্টা খলিলুর রহমান বলেন, বাংলাদেশ জাতীয় সার্বভৌমত্ব, সমতা, রাজনৈতিক স্বাধীনতা, অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার মূল্যবোধকে সমর্থন করে। সেই সঙ্গে উন্মুক্ত, শান্তিপূর্ণ, সুরক্ষিত এবং অন্তর্ভুক্তিমূলক ভারত মহাসাগরের মূল্যবোধ ও নীতিমালাকেও সমর্থন করে বাংলাদেশ।
এই জন্য আন্তর্জাতিক বিরোধের শান্তিপূর্ণ নিষ্পত্তির পাশাপাশি আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের সনদে বর্ণিত নীতিগুলোর প্রতি শ্রদ্ধা বজায় রাখা গুরুত্বপূর্ণ বলেও উল্লেখ করেন তিনি। অনুষ্ঠানে বক্তব্যকালে টেকসই উন্নয়ন, আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা, মানবিক পদক্ষেপ এবং মৌলিক অধিকার ও স্বাধীনতার জন্য আঞ্চলিক ও আন্তর্জাতিক সহযোগিতার উপর জোর দেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। স্বাগতিক দেশ ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল সম্মেলনের শুরুতে বক্তৃতা করেন। অন্তর্বর্তীকালীন সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে আগামী নির্বাচন পর্যন্ত দেশ পরিচালনার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ রাজধানী জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স ইউনিটি ও বাংলাদেশ বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষক পরিষদ আয়োজিত ক্রান্তিকালের ত্রাণকর্তা ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শীর্ষক আলোচনা সভায় তিনি আহ্বান জানান। বাংলাদেশ বেসরকারি বিশ্ববিদ্যালয় পরিষদের উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ তৌফিকুল ইসলাম মিথিলের সভাপতিত্বে সভায় আয়োজক সংগঠনের নেতৃবৃন্দ এবং বিএনপি কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। আদালতের রায়ে সংবিধানে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে এসেছে তা বিএনপির দীর্ঘ আন্দোলন সংগ্রামের অর্জন বলেও জানান আমির খসরু মাহমুদ চৌধুরী।
নির্বাচনকে সামনে রেখে আজকে রায় হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের পুনঃপ্রবর্তনের ব্যাপারে। আমরা এটাকে স্বাগত জানাই। এটার জন্য আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি, আমরা অনেক প্রাণ দিয়েছি, আমরা দীর্ঘ আমাদের 60 লক্ষ লোকের বিরুদ্ধে মামলা হয়েছে, আমাদের হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, চাকরি হারিয়েছে, ব্যবসা হারিয়েছে, পঙ্গু হয়েছে। এগুলো তার ফিরিয়ে দেওয়া যাবে না। কেয়ারটেকার সরকার আগামী নির্বাচন থেকে শুরু হবে। বর্তমান সরকারকে এটা মাথায় রাখতে হবে, এটাই বাংলাদেশের মানুষের চাহিদা। যারা নির্বাচনকালীন সরকারে থাকবে তাদের নিরপেক্ষতা নিয়ে যাতে কোনো প্রশ্ন না উঠে।
সর্বোচ্চ আদালতের রায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরায় সন্তুষ্টি প্রকাশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এ রায়কে বাংলাদেশের ইতিহাসের গুরুত্বপূর্ণ রায় বলে মন্তব্য করেছেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের। আজ দুপুরে দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। এহসানুল মাহবুব জুবায়ের জানান, যে রায়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয়েছিল সেটি ছিল বিতর্কিত। এর ফলে শেখ হাসিনা স্বৈরাচার হওয়ার সুযোগ পেয়েছিল। ক্ষমতা থেকে নির্বাচন করলে যে পক্ষপাতমূলক নির্বাচন হয় তা বিগত নির্বাচনগুলো পর্যবেক্ষণ করলেই বোঝা যায় বলে মন্তব্য করে তিনি বলেন, এসব কলঙ্কিত নির্বাচন ইতিহাসে চিহ্নিত হয়ে আছে। জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার রায় ঘিরে ট্রাইব্যুনালের ৩ বিচারক ও প্রসিকিউটরদের হত্যার হুমকির ঘটনায় ৪ জনকে শনাক্ত করেছে আইন শৃঙ্খলা বাহিনী। ইতিমধ্যে শরীফ নামে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃত শরীফ ভোলার লালমোহন থানার ২ নম্বর ওয়ার্ডের সাতানি এলাকার হারুনের ছেলে। এছাড়া শনাক্ত হওয়া অন্যদের গ্রেফতারের চেষ্টা চলছে। প্রসিকিউটর তানভীর জোহা জানিয়েছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিচারপতি ও প্রসিকিউটরের ছবি ছড়িয়ে দিয়ে হুমকির সঙ্গে জড়িত বেশ কয়েকটি ফেসবুক পেজ ও ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে। ইতিমধ্যে একজনকে গ্রেফতার করা হয়েছে। এবারে আন্তর্জাতিক সংবাদ।